এই শনিবার দিন কি হয়েছিল?
শনিবারের দিন আমি একটা ছেলের সাথে অনেক দিন যাবৎ কথা কইছি, তার লগে আমার সম্পর্ক। তারপরে একদিন বলতেছে শনিবারে, কয় তুমি আসো তোমার আমি বিয়া করুম। পরে হ্যাঁ আমার বিয়া করার কথা বললা, পরে বলতেছে আমার বাড়ি থেকে আইসা পড়তাম। পরে আমি আইসা পড়ছি। পরে এরে তো আমি চিনতাম, চিনি। পরে এই আমার বলতেছে, কয় আমার চাচা এরা মিলায় বিয়া পড়াইবো, তুমি এক জায়গাতে আসো। পরে মনন বিয়ার ফেট করে বলতেছে আর চাচা এখানে চাকরি করে, পরে কয়, আসো আমার চাচার কাছে। এটা বললে আমার নিয়া তারপরে আমার এখানে আটকাইয়া তারপরে এই
মরান বিয়ের কোন ফ্যাক্টরিতে,
দুধের ফেট করি।
কোন জায়গায় এটা?
এটা শিবপুর ওই বাইদ্যসর ব্রিজের নিচে বাইদ্যসর একটা ইয়ে আছে, এই জায়গার মাঝে।
আচ্ছা, ওই জায়গায় কে কে দেখছিল?
এখানে দারোয়ান ছিল, দারোয়ানে দেখছে।
দারোয়ানের নাম কি?
দারোয়ানের নাম আলমগীর,
আলমগীর। আর যে ছেলে বিয়া করবে ওই ছেলের নাম কি?
এই ছেলের নাম সুমন, ওর বাপের নাম সুরমান।
আর আব্বার নাম কি? কি বাড়ি কই?
সুরমান, বাড়ি শিবপুর গরু বাজারের সামনে।
বাজারের সামনে। আলমগীর দেখছিল কটা বাজে এটা?
এরা সন্ধ্যা সাতটা বাজে
কবে?
শনিবারে।
আচ্ছা, পরে নিয়ে কি কি করছে?
পরে এ আমারে নিয়ে আটকায়া তারপরে এর চাচা আর আমার সাথে বললো যে এর সাথে তুমি কেমনে আইছো, কিভাবে পরিচয়। তারপরে আমি বলছি বলছি পরে কইতেছে আচ্ছা ঠিক আছে আমরা এটা দেখতেছি কিভাবে কি করা যায়। তারপরে আমারে বসায়া তারপরে ওই ছেলে আমার একটা রুমে নিয়ে বলতে বসা বসার জন্য, তারপরে আমি বসছি। পরে এমনি এই রুমের ভিতরে ছেলেটা দরজা আটকে আমার অনেক জোর জবর করে আমার রেপ করে। তারপরে এর চাচাও আইসা, চাচা আমি চিনি না, এ বলছে চাচা একটা বুড়া ইয়া বয়স্ক একটা লোক। পরে ওনায় আমার রেপ করে। পরে ওনার সাথে আরেকটা বয়স্ক লোক, ওনার পরে আমার জোর করে রেপ করে। রেপ না করার জন্য আমি জোর জোর করে ওনারা আমার মারে, অনেক টর্চার করে, আমার শরীরে আঘাত আছে, এরা যে মারছে।
হুম।
তারপরে এখানে দারোয়ানটা আলমগীর করে নাম, ওনার পরে আমার বলতেছে, কইতেছে যে তুমি ওদের ফান্দে পড়ছো কি লেগে, ওরা তো ভালো না, এরা তো তোমার ভোগা দিয়ে আনছে যে তোমার খারাপ করার লেগে। পরে এরা পরে আলমগীরে আমি বললাম যে ভাইয়া আমারে কেমনে এখান থেকে বাঁচাইবেন, আমার একটা পথ দেখা যায়। তারপরে এই লোকটা আমারে বলতেছে, কয় তুমি আসো আমার লাগে। পরে আমার তে রুমের তে ভাগ করে একটু বারিন্দার সাইডে আমার বসাইছে। বসায় পরে ওনা আমার পরামর্শ দিছে যে এইভাবে কিভাবে পলাম। পরে বলতেছে তুমি এনতে যেভাবে হোক বারো। তারপরে আমি বলছি যে এনতে কেমনে বারণ যাবো। তারপরে আমার একটা রাস্তা দেখাই দিছে। পরে আমি এই রাস্তাটা আস্তে আস্তে বলতেছে যে যে ছেলেটা আমার নিচে এই ছেলেটার বলছি যে ওরে আমি দেখুম ও কোথায় আছে, ওরে দেখার জন্য। তারপরে আমি আস্তে আস্তে একটু সামনে আগাইছি।
আগে গেটের কাছে আইসা পরে আমি অনেকে একটা ছেলে আমার ওর বন্ধু আমারে ধরছে হাতে, পরে আমি ওরে ঝাড়া দিয়ে ফালাইয়া তারপরে আমি দৌড় দিয়ে সুইটটা তারপরে গেটের বাইরে এসে পরে একটা বাড়ির ভিতরে দৌড় দিয়ে ঢুকিয়া পরে বলতাছি মহিলারে যে দেন শান্তি আমারে এখানে কয়েকটা ছেলে আমারে ডিস্টার্ব করতেছে, আমারে জোর করে গেটের ভিতরে ঢুকায় লিয়ে গেছে। তারপরে ওনারা বলতেছে তুমি এনে বসো, পরে ওনারা আমারে বাসায় দিয়া রিস্কা করে পরে বাসায় পাঠাই দিছে।
ওই মহিলা কি জানে, দেখছে?
জানে,
হ্যাঁ, ওই মহিলা দেখছে যে এই ছেলে করে?
দেখছে মহিলা এ ছেলে ঘরে চিনে না, এমনি মুহে আড়িতে দেখছে, কিন্তু ওদের ওনারা গ্রামের না, চিনে না।
মহিলা চিনে? আচ্ছা, কিছু নিছে?
মানে ছেলের এরা কইতেছে কই আমরা তো ছেলে কোনো সময় দেখছি না, মানে মুহে নে চিনি, এমনি তো চিনি না।
আচ্ছা, আপনার কিছু নিছে কিনা জিজ্ঞেস করতেছি।
নিছে আমার মোবাইল নিছে, লগে কিছু টাকা আছেন, টাকা নিছে এই যে, আর আমার একটা এক জোড় কানের দুল নিছে।
নিছে কে এটা?
নিছে ওই সুমনের চাচা বলছে যে মোবাইল দেওয়ার জন্য আর যা টাকা পয়সা আছে সব দেওয়ার জন্য, যে ওনার বিয়ে পড়ালে টাকা পয়সা লাগবো। তারপরে ওনারা তো আমি টাকা পাঁচ হাজার টাকা তুলে দিছি।
ও আচ্ছা, এখন কি চান আপনি এটার?
মানে এটার আমি বিচার চাই।